দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশি ক্রিকেট, বিশেষ করে এলাকার পাড়ার ক্রিকেট আমরা দেখতে পাচ্ছি খেলতেছে।
ব্যাটিং করবো আমি সর দে দে।
তো এখন এখানে আমরা দেখতেছি খেলা শুরু হচ্ছে। হ্যাঁ, খেলা শুরু।
আমি বল করলাম
না ভাই, আমি বল করি না, আমার বল আর নাহলে আমি লয়ে যাবো ভাই।
না ভাই, আমি বল করি, আমি বল করি।
অসাধারণ শট, অসাধারণ শট। ওয়াও, বলারও সুন্দর, ব্যাটসম্যানও সুন্দর। দেখা যাক কি হয়। এটা কি হলো, এটা কি হলো, দেখেন কি হচ্ছে। ব্যাটসম্যান আউট হয়ে গেছে, কিন্তু সে আউট মানতেছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আমি খেলেন ভাই, আচ্ছা আমি খেলেন ভাই, খেলেন।
মেয়েরা কোনো আউট হইতে পারে?
আচ্ছা ভাই খেলেন। হ্যাঁ ভালো করে ফিল্ডিং this.
Wow, অসাধারণ বল। এটা হচ্ছে পাড়ার খেলা, যেখানে ব্যাটসম্যান আউট হলেও আউট দেয় না, কারণ তার ব্যাট বলে।
ও সুন্দর বল, সুন্দর বল।
ওভার বল করবেন না ভাই?
হ্যাঁ চাই।
কি ফিল্ডিং দেন মিয়া আমরা।
হইছে ভাই, আর আরো লাগবে না।
সাবাস।